নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো সকলে। আজ আরেকটি ভ্রমণ সিরিজের প্রথম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ সন্ধ্যায় চলে এসেছি হাওড়া স্টেশনে। আমরা যাব উত্তরপ্রদেশের রাজধানী শহর লখনৌতে। ছোটবেলা থেকেই শুনে আসছি নবাবী শহর লখনৌর খাবারের কথা। নবাবী খানার জন্য লখনৌ জগৎ বিখ্যাত, আর কলকাতার বিরিয়ানির জন্মই হয়েছে লখনৌর নবাবের দ্বারা। আমরা যাব 13009 দুন এক্সপ্রেসে করে উত্তরপ্রদেশের রাজধানী শহরে। সঠিক সময়ে প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিল। এখন পুরনো আইসিএফকে বদলে নতুন এলএইচবি কোচ দিয়েছে। লখনৌ যাবার অনেকগুলি ট্রেন ছাড়ে এই হাওড়া থেকে। ঠিক 8টা 25 মিনিটে হাওড়া থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন। ট্রেনের পর শ্রীরামপুর, চন্দননগর, ব্যান্ডেল হয়ে বর্ধমানে এসে দাঁড়ালো রাত 10টা 21 মিনিটে। এখানে ট্রেন 5 মিনিট দাঁড়িয়ে পানাগড়ে এসে পৌঁছালো। এখানে 2 মিনিট ট্রেন দাঁড়ালো। মানুষজন খুব কমই আছে। এখন বাজে রাত 10টা 54 মিনিট। এবার আমরা ডিনার করে শুয়ে পড়লাম। সকালে ফ্রেশ হবার পর আমরা এসে পৌঁছালাম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন স্টেশনে। খুবই গুরুত্বপূর্ণ এই জংশন স্টেশনটি। আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি। আগে এই স্টেশন মোগলসরাই নামে পরিচিত ছিল। এখানে 10 মিনিট ট্রেন দাঁড়িয়ে আবার ছেড়ে দিল। ডান দিকে দেখতে পাচ্ছি একটা পৃথক লাইন থেকে ট্রেন দীনদয়াল জংশনে এগিয়ে চলেছে। দূর থেকে বেশ ভালোই লাগছে। এবার কাশী স্টেশন আসবে একটু পরে, বারাণসী আসবে তারপরে। এবার আমরা গঙ্গার ওপর ব্রিজ পেরোতে থাকলাম। বেশ ভালো লাগছে এখান থেকে গঙ্গা দেখতে। কিছু নৌকা ঘাটে বাঁধা আছে, দূরে ঘাট দেখতে পাচ্ছি। গঙ্গা পার হবার সময় প্রতিবারই আমার খুব ভালো লাগে। সামনে সুদৃশ্য ঘাট দেখতে পাচ্ছি।
নতুন করে বানানো হয়েছে এই নমোঘাটটি। হাত জোড় করা স্ট্রাকচারটি বেশ দেখা যাচ্ছে এখান থেকে। অনেকগুলি নৌকা আছে দেখলাম এখানে। খুব সুন্দর হয়ে গেছে এখন এখানের ঘাটগুলি। এবারে আমরা কাশী স্টেশনে ঢুকবো। অন্য ট্রেন হলে আমরা একটু আগেই লখনৌ পৌঁছে যেতাম। কাশী স্টেশনে এসে পৌঁছালাম আমরা। এখানে ট্রেন 1 মিনিট দাঁড়াবে। আসলে এই স্টেশন অত গুরুত্বপূর্ণ নয় এখন, বারাণসী মূল স্টেশন। দেখতে দেখতে আমরা বারাণসীর 8 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালাম। খুবই সুন্দর হয়ে গেছে এখন বারাণসী স্টেশন। আগের বার যখন বারাণসী এসেছিলাম তখন বিভূতি এক্সপ্রেসে করে এসেছিলাম। এখন নতুন করিডোর হয়ে যাবার পর বারাণসীতে সারা বছরই প্রচুর ভিড় হয়। ট্রেন স্টেশনও এখন আগের থেকে অনেক আধুনিক হয়ে গেছে। এখানে ট্রেন 1 মিনিট দাঁড়িয়ে আবার বাবতপুরে এসে ট্রেন দাঁড়ালো। এই স্টেশনটি বেশ ফাঁকাই ছিল। এখনও পর্যন্ত আমরা 709 কিলোমিটার জার্নি করেছি হাওড়া থেকে। নর্থ ইন্ডিয়ার ঠান্ডা আমাদের ওখানকার থেকে আরও বেশি, আবার কুয়াশাও বেশি। ট্রেন বেশ ভালো গতিতেই এগিয়ে চলেছে। শীতকালে চারিদিকে একটু বেশি রুক্ষ লাগে। এবারে আমরা খালিশপুর পেরোলাম। এখানে ট্রেন 1 মিনিট দাঁড়ালো। ট্রেন আবার দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে। মাঝে অনেক স্টেশন আমরা ছেড়ে এগিয়ে যাচ্ছি।
এবারে আমরা জালালগঞ্জে এসে পৌঁছালাম। মাঠগুলি এখন সব ধুধু করছে। চাষের সময় হলে সবুজ হয়ে থাকতো এই মাঠগুলি। এই স্টেশনে ট্রেন 1 মিনিট দাঁড়াবে। আমরা হাওড়া থেকে 729 কিলোমিটার কভার করলাম এই পর্যন্ত। এবার আমরা একটি রেল ব্রিজ পেরোলাম। আজকেই সন্ধেবেলা আমাদের লখনৌ পৌঁছে যাবার কথা। আমরা সবাই খুব এক্সাইটেড এই ট্যুর নিয়ে। এবারে আমরা সারকনি স্টেশন পেরিয়ে গেলাম। স্টেশনে প্রায় কেউই নেই। এবার আমরা জায়রাবাদ স্টেশনে ঢুকছি। এখানে 1 মিনিট ট্রেনটি দাঁড়াবে। এই স্টেশনগুলিতে তেমন কোনো ট্রেন দাঁড়ায় না। আবার একটা রেল ব্রিজ পেরোলাম আমরা। জায়রাবাদ পর্যন্ত আমরা হাওড়া থেকে 741 কিলোমিটার কভার করলাম।
এবার ট্রেন জৈনপুর জংশনে এসে ঢুকছে মনে হচ্ছে। অনেকগুলি রেল লাইন রয়েছে। এখানে ট্রেন প্রায় 2 মিনিট দাঁড়াবে। এটি একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। এই স্টেশনে প্ল্যাটফর্ম ছাড়া এক্সট্রা লাইন সব মাঝখান দিয়ে আছে, যেখান দিয়ে সব মালগাড়ি আর সুপারফাস্ট ট্রেন পাস করানো হয়। এবারে আমরা খেতসরাই স্টেশনে এসে পৌঁছালাম। এবারে আমরা এখানে কিন্তু স্টপেজ দেখাচ্ছে না অ্যাপে। ট্রেন আবার ছেড়েও দিল গন্তব্যর উদ্দেশ্যে। এই স্টেশনে কোনো যাত্রী দেখতে পাইনি। এবার আমরা পরবর্তী স্টপেজে শাহগঞ্জে এসে ঢুকলাম। এখন দুপুর 1টা 13 মিনিট বাজে। এই স্টেশনটি তুলনামূলক বড় এবং যাত্রীও রয়েছে দেখলাম। এখানে দুন এক্সপ্রেস 2 মিনিট দাঁড়াবে। এবার আমরা পরবর্তী স্টপেজ বিলবাইতে এসে পৌঁছালাম। এখন দুপুর 1টা 4 মিনিট বাজে। আমাদের ট্রেন 1 মিনিট দাঁড়িয়ে আবার ছেড়ে দিল স্টেশন থেকে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশনটি, লোকজন তেমন দেখলাম না। এখন অনেক স্টেশনে রেলের কাজ চলছে। স্টেশন ছেড়ে আমরা দুর্দান্ত গতিতে এগিয়ে চললাম গন্তব্যর উদ্দেশ্যে। উত্তরপ্রদেশের এই অংশে চাষাবাদ ভালোই হয়। এখানে মাঠে ঘাটে নীলগাইও দেখতে পাওয়া যায়। এবার আমরা গোসাইগঞ্জের ওপর দিয়ে যাচ্ছি। এবার আমরা অযোধ্যা স্টেশনে এসে পৌঁছালাম।
রাম মন্দির হবার পর এখন এই স্টেশনের গুরুত্ব অনেক বেড়ে গেছে। এখন স্টেশনের পরিকাঠামোগত উন্নয়নও ভালোই হয়েছে। এখানে মিনিট থেমে আবার ট্রেন এগিয়ে চলল। অনেকেই নেমে গেল দেখলাম। দুপুর 3টে 15 মিনিটে অযোধ্যা স্টেশনে ঢুকেছিল। এখন 5 মিনিট ট্রেন দাঁড়িয়েছিল। এবারে আমরা সোহাওয়াল স্টেশনে এসে পৌঁছালাম। এখানে ট্রেন 1 মিনিট দাঁড়াবে। স্টেশনটি একদম ফাঁকাই দেখছি। এখন ট্রেন এগিয়ে চলল পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এখনও পর্যন্ত আমরা হাওড়া থেকে 901 কিলোমিটার কভার করেছি। বিকেল 4টে 11 মিনিটে আমরা ডেউরাকোট পেরিয়ে গেলাম। ট্রেন ভালো গতিতেই এগিয়ে চলেছে। আমরা মনে হচ্ছে সময় মতো লখনৌতে পৌঁছে যাব। আমরা এবার বড়াগাঁও স্টেশন পেরিয়ে গেলাম। বাইরে আলো এখন অনেক কমে গেছে, কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে। আমরা বিকেল 4টে 22 মিনিটে পরবর্তী স্টপেজ রুদৌলিতে এসে পৌঁছালাম। এখানেও তেমন লোকজন দেখতে পেলাম না, স্টেশন প্রায় ফাঁকা ফাঁকা। এখানে 1 মিনিট দাঁড়িয়ে আমাদের ট্রেন পাটরাঙা স্টেশন পেরিয়ে এগিয়ে চলল।
বিকেল 5:03-এ সফদরগঞ্জে আমাদের সাথে বন্দে ভারতের দেখা হয়ে গেল। আমরা ব্যাগপত্র সব গুছিয়ে নিলাম। সন্ধে 6টা 24 মিনিটে আমরা লখনৌ চারবাগ স্টেশনে এসে পৌঁছালাম। অনেকেই নামলো আমাদের সাথে চারবাগ স্টেশনে। অনেক বড় এই চারবাগ স্টেশন এবং অনেক পুরনো। এখন এই স্টেশনের পরিকাঠামোগত উন্নয়নও খুব ভালোই হয়েছে। আমরা স্টেশনের বাইরে এসে পৌঁছালাম। খুবই সুন্দর স্টেশনের বাইরের বিল্ডিংটা এবং রং ও আলোর কম্বিনেশনে আরও ভালো লাগছে। আমরা অটো করে হোটেলে পৌঁছালাম। লখনৌ ভ্রমণের অভিজ্ঞতা তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এই ট্রেনের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা!